নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে টমেটো দিয়ে একটা পাঁপড় রেসিপি নিয়ে আসলাম। টমেটো দিয়ে যে এত সুন্দর পাঁপড় তৈরি হয় না দেখলে বিশ্বাস করা যায় না। তাছাড়া এই পাঁপড়ের স্বাদ এতটাই, একবার খেলে কিন্তু স্বাদ কখনো ভোলা যাবে না। কথা বলতে গেলে শেষ হবে না। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে টমেটোগুলো খুব ভালোভাবে ধোয়ার পরে গ্রেট করে নিতে হবে। আমি একটা গ্রেটারের সাহায্যে খুব ভালোভাবে গ্রেট করে নেব। তবে এই টমেটোগুলো ব্লেন্ডারে কিন্তু পেস্ট তৈরি করা যাবে না। আর ব্লেন্ডারে যদি পেস্টটা তৈরি করেন সেক্ষেত্রে পেস্টটা কিন্তু ঘন হয়ে যাবে, আর ঘন পেস্টের কিন্তু পাঁপড় তৈরি হবে না। তাই যে কয়েকটা প্রয়োজন এই গ্রেটারের সাহায্যে কিন্তু ভালোভাবে এভাবে গ্রেট করে নিতে হবে। এরপরে একটা চালনির সাহায্যে চেলে নিতে হবে, অথবা একটা ছাঁকুনির সাহায্যেও কিন্তু ছেঁকে নিতে পারেন। মোট কথা হচ্ছে টমেটো থেকে যে পাতলা জুসটা পাবো সেটা দিয়ে কিন্তু এই পাঁপড়গুলো তৈরি করা হবে। আর আমি আবারও বলছি, ঘন করে যদি পেস্টটা তৈরি করেন সেক্ষেত্রে পাঁপড় তো হবেই না, সময়টাও কিন্তু নষ্ট হয়ে যাবে। আমি কয়েকটা টমেটো গ্রেট করে নিলাম। এবার আমি একটা ছাঁকুনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নিব। আমি খুব ভালোভাবে ছেঁকে নিলাম। এখন এখানে ময়দা দিয়ে দিব। ময়দা প্রায় এখানে 100 গ্রামের মতো ব্যবহার করব। আর 100 গ্রামের ময়দায় কিন্তু অনেকগুলো পাঁপড় তৈরি হবে। আর এক চামচের মতো চালের গুঁড়োটা ব্যবহার করব। তবে আপনাদের হাতের কাছে যদি চালের গুঁড়োটা থাকে সেক্ষেত্রে দিয়ে দিবেন, না হলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা হবে না। এরপরে এখানে আমি স্বাদ মতো বিট লবণ ব্যবহার করলাম। আর বিট লবণটা ব্যবহার করলে পাঁপড়ের টেস্টটা কিন্তু খুব ভালো আসবে। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তবে পেস্টটা অনেকটাই ঘন হয়ে গেছে, এখানে কিন্তু নর্মাল জল ব্যবহার করতে হবে। আর জলের পরিমাণটা এখানে বলা যাবে না, এটা কিন্তু দেখেই বুঝে নিতে হবে। তবে একবারে জলটা না দেওয়াই ভালো, অল্প অল্প করে জলটা দিয়ে পেস্টটা তৈরি করে নিতে হবে। এই পাঁপড়গুলো তৈরি করতে কোনো রকম ঝামেলা নেই, শুধু বেটারটা যদি ঠিকঠাক মতো তৈরি হয় তাহলে কিন্তু যে কেউ সহজেই তৈরি করে নিতে পারবে। এই বেটারটা কোনো রকম দানা রাখা যাবে না, সেভাবে বেটারটা তৈরি করে নিতে হবে। আমি হাফ চামচের মতো কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর হাফ চামচেরও কম একটু জিরাটা ব্যবহার করলাম। এবার এখানে ধনিয়ার পাতা কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিব, তাতে ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে। সামান্য পরিমাণে ভালোভাবে মিশিয়ে নেব। আর বেটারের ঘনত্বটা কিন্তু দেখে একটু বুঝে নিতে হবে, এই ঘনত্বটাই কিন্তু থাকবে, বেশি পাতলাও করা যাবে না বা ঘনও করা যাবে না, সেভাবে তৈরি করে নিতে হবে। আর হাফ চামচেরও কম এখানে কিন্তু একটু বেকিং পাউডার দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে সব কিছু একটু মিশিয়ে নিতে হবে।
বেটারটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন পাঁপড়গুলো তৈরি করে নিতে হবে। তার জন্য প্লাস্টিকের ঢাকনা আমি কয়েকটা ব্যবহার করব, আর একটা টিফিন বাটির ঢাকনা নিয়েছি। তবে আপনাদের হাতের কাছে যেটা রয়েছে সেটা দিয়ে কিন্তু পাঁপড়গুলো তৈরি করে নিতে পারেন। আমি কিন্তু বড় ছোট মিলিয়ে পাঁপড়গুলো তৈরি করে নেব। আমি হালকা করে একটু তেল লাগিয়ে নিচ্ছি, আর তেল কিন্তু অবশ্যই লাগিয়ে নিতে হবে। এরপরে পাঁপড়ের বেটারটা আমি দিয়ে দিব। আর পাঁপড়ের বেটারটা কিন্তু সামান্য পরিমাণে করে দিতে হবে, আর এগুলো পাতলা করে তৈরি করে নিতে হবে। ঘন করে যদি আপনারা তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু তেলে যখন ভাজতে যাবেন এই পাঁপড়গুলো কিন্তু ফুলবে না। তাই যতটুকু সম্ভব পাতলা করেই পাঁপড়গুলো তৈরি করে নিতে হবে। এবার খুব ভালোভাবে সমান করে দিতে হবে। তবে আপনারা চাইলে যে কোনো স্টিলের প্লেটে এই পাঁপড়গুলো সহজেই তৈরি করে নিতে পারেন। আর যেহেতু এই পাঁপড়গুলো ভাপ দিতে হবে, ভাপ দিতে তো বেশি সময় লাগবে না, 10 হইতে 15 সেকেন্ডের মতো হলেই ভাপ দেওয়া হয়ে যাবে। বেটারটা আমি ভালোভাবে দিয়ে দিলাম। এবার কিন্তু ভাপ দিয়ে দিতে হবে। কড়াইয়ে আমি আগে থেকে জলটা বসিয়েছি, একটা স্ট্যান্ড দিয়েছি। এরপরে কিন্তু বড় পাঁপড়টা আমি দিয়ে দিলাম। আর অবশ্যই একটা ঢাকনা দিয়ে দিতে হবে। ঢাকনা দেওয়ার পরে প্রায় 10 সেকেন্ড বা 15 সেকেন্ড সময় লেগে যেতে পারে। আর দেখতেই পারছেন কত সহজেই পাঁপড়টা হয়ে গেল। এখন তুলে নিতে হবে। একইভাবে ছোট পাঁপড়গুলো আমি ভাপ দিয়ে দিব। এই পাঁপড়গুলো ভাপ দেওয়ার পরে রোদ্রে শুকাতে হবে। আর রোদ্রে শুকালেই আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর যখন খেতে ইচ্ছে করবে তখন কিন্তু তেলে ভেজে আপনারা খেতে পারেন। ভাপ দেওয়া হয়ে গেছে। এবার ছোট পাঁপড়গুলো আমি তুলে নিচ্ছি। এরপরে ঢাকনা থেকে পাঁপড়গুলো আমি আলাদা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই পাঁপড়গুলো কিছুটা একটু ঠান্ডা করার পরে কিন্তু ঢাকনা থেকে তুললে সহজেই উঠে আসবে। আর দেখতেই পারছেন কত সহজেই উঠে আসলো। আর অবশ্যই আমি আবারও বলছি, তেল লাগাতে ভুলবেন না। যে পাত্রেই আপনারা ব্যবহার করবেন অবশ্যই হালকা করে একটু তেল লাগাতে হবে। আমি একইভাবে অনেকগুলো পাঁপড়ে তৈরি করে নিলাম, একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর দেখতে পারছেন কতগুলো পাঁপড় আমি তৈরি করে নিয়েছি। 100 গ্রাম ময়দা থেকে কতগুলো পাঁপড় হয়েছে হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। তবে ময়দার বদলে আটাটাও ব্যবহার করতে পারেন। আর এই পাঁপড়গুলো এখন রোদ্রে শুকাতে হবে। আমি রোদ্রে শুকার পরেই আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু রোদ্রে শুকিয়ে নিয়েছি, একদিনের মতো সময় লেগেছে শুকাতে। আর এভাবে কিন্তু এখন দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। তবে মাঝে মাঝে পাঁপড়গুলো একটু রোদ্রে দিলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে।
এবার কয়েকটা পাঁপড় আমি আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর এই পাঁপড়গুলো হালকা আছে কিন্তু ভেজে নিতে হবে, তবে বেশি আছে ভাজতে গেলে পাঁপড়গুলো কিন্তু একটু লালচে হয়ে যাবে, মানে খেতে ভালো লাগবে না। হালকা আছে কিন্তু আলতোভাবে পাঁপড়গুলো ভেজে নিতে হবে। আর দেখতেই পারছেন পাঁপড়গুলো কত সুন্দর হয়েছে, একবারে কিন্তু দোকানের মতো পাঁপড়গুলো হয়েছে। আমি ছোট পাঁপড়গুলো আপনাদের ভেজে দেখিয়ে দিলাম। এবার কয়েকটা বড় পাঁপড় ভেজে দেখিয়ে দিচ্ছি। এই পাঁপড়গুলো যখন ভাজতে যাবেন তখন কিন্তু ফুলে একবারে ডবল হয়ে যাবে। আমি আরও কয়েকটা ভেজে দেখিয়ে দিচ্ছি। আসলে এই পাঁপড়গুলো যখন ভাজতে যাবেন তখন কিন্তু মন চাবে ভাজতেই থাকি। ভাজতেও যেমন সুন্দর লাগে, দেখতেও কিন্তু অসাধারণ, আর খেতে তো অনেক টেস্টি। অবশ্যই বাড়িতে একবার হলেও আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর এখন যেহেতু টমেটোর সিজন, আপনারা চাইলেই কিন্তু টমেটো দিয়ে এভাবে পাঁপড়গুলো তৈরি করে সংরক্ষণ করতে পারেন। এই পাঁপড়গুলো এতটাই লোভনীয়, আমি এইদিকে ভাজতেছি, আমার ফ্যামিলি কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে। ওরা বলতেছে যে অনেক ভালো হয়েছে, অনেক টেস্টি হয়েছে। তাই বলছি আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এই পাঁপড়টা কিন্তু খুবই খেতে টেস্টি হয়। এখন আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন ভাজানোর পরে পাঁপড়গুলো কত সুন্দর হয়েছে। আর পাঁপড়গুলো কিন্তু একবারে কুড়মুড়ে, বাজারের কিনা পাঁপড়ের চেয়ে কোনো অংশে কিন্তু কম হয়নি। পাঁপড়টা হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।